মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মা দালে কি ভুলে তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতে দেখি আমি সেই মায়ের রূপ, ঘরে যে মা মন্দিরেতে দেখি মোরা সেই মায়ের রূপ। মাঝেতে ফারাক কোথায়, সব মায়ে যে একই দেবী রূপ। ত্রিভুবনে আছো তুমি আছো মাটির ঘরে, ত্রিভুবনে আছো তুমি আছো মাটির ঘরে। মা আমি মা দেলে কি ভুলে তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মা দেলে কি ভুলে তাকে করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো friends, welcome back to my channel, যার নাম লাভ গার্ল আরবি। তো লাভ গার্ল আরবিতে তোমাদের সবাইকে আরও একবার কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি তোমরা যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায় খুবই ভালো আছো, খুবই সুস্থ আছো। এটাই আমিও চাই, তোমরা ভালো থেকো, মায়ের আশীর্বাদ লাভ করে তোমরা ভালো থেকো, মায়ের নাম জপ করে তোমরা ভালো থেকো, নিজেদের নিজেদের জীবনে তোমরা ভালো থেকো। আর এইভাবেই সমস্ত স্বপ্ন তোমরা পূরণ করো, তোমাদের যা যা স্বপ্ন আছে সব পূরণ হয়ে যাক, মা তোমাদের স্বপ্নগুলো পূরণ করে দিক। তো ফ্রেন্ডস, আরও একটা চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে, কৃষ্ণ কালী মায়ের ভিডিও নিয়ে। অবশ্যই যারা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দাও। অনেক অনেক ভালো হতে চলেছে। আমি আজকে একটু অন্য ধরনের কিছু দেখাতে চলেছি তোমাদেরকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে একটু ভিডিওটা অন্য রকম হতে চলেছে, ঠিক আছে? রেগুলারই ভিডিও তো তোমরা দেখছো, কিন্তু আজকের এই ভিডিওটা না একটু অন্য রকমই এনেছি তোমাদেরকে আজকে শুধুমাত্র দেখানোর জন্য।
আমি এতদিন তোমাদেরকে অনেক মায়ের অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতার ব্যাপারে তোমাদেরকে বলেছি, এমনকি তোমাদের সামনে ভিডিওগুলো, ফুটেজগুলো এনেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর আজকের এই ভিডিওটা না আমি একটু অন্যরকমভাবে ভেবে রেখেছিলাম যে একটু অন্যরকমভাবে করব, অন্য রকম কিছু দেখাবো, অন্যভাবে তোমাদেরকে একটু প্রেজেন্ট করব, যাতে তোমাদের আরও আরও বেশি ভালো লাগে। সবার আগে বলে দিই, আজকে এই ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য, আর খুব খুব ভালো হতে চলেছে। আর তাই জন্য বলছি আজকে এই ভিডিওটা বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দাও, কৃষ্ণকালী মাকে সবার মধ্যে ছড়িয়ে দাও। তো অবশ্যই অবশ্যই জানো যে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও করি, আর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমরা এই চ্যানেলে অবশ্যই অবশ্যই তোমরা দেখতে পাবে। খুব খুব সুন্দর ভিডিও আমি আনতে চলেছি, আমি আনছি, খুব সুন্দর ভিডিও আমি আনছি। মায়ের এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কি বলতো, এই ভিডিওগুলো যখনই তোমাদের সঙ্গে শেয়ার করি না, আমার আমার ভীষণ ভালো লাগে, কারণ কি আমার ভীষণভাবে করতেও ইচ্ছা করে এই ভিডিওগুলো। মায়ের যে কথাগুলো আমার বল, আমি যখন বলি আমার ভীষণ ভালো লাগে। এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই অবশ্যই শুনেছো, আমি এক্সপ্লেন করেছিলাম যে সব কিছু। তো চলো, আর আজকে এই ভিডিওটা যেটা বলছিলাম, যারা যারা নতুন এসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করতে একদম ভুলে যাবে না, ঠিক আছে? নোটিফিকেশান বেলটাকে একদম অন করতে ভুলে যাবে না। নোটিফিকেশান অন থাকলেই তোমরা আমার সমস্ত ভিডিও আমি যখনই যখনই পোস্ট করব তোমাদের সামনে চলে আসবে। আর ফ্রেন্ডস, আমি বলে দিচ্ছি যে এই ভিডিওগুলো তোমাদের দেখতে যতটা যতটা ভালো লাগছে, আমার করতে ততটাই বেশি ভালো লাগছে। তো অবশ্যই অবশ্যই আমাদের এটাই করণীয়, সেটা হচ্ছে সবাইকে এই ভিডিওগুলো বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দাও। কৃষ্ণকালী মায়ের যে অলৌকিক ক্ষমতা, অলৌকিক কাজ, সেটা সবার মধ্যে ছড়িয়ে দাও, যাতে সবাই সবাইকে দেখাও যে মায়ের মহিমা, মায়ের কাজ, মা আমাদের জন্য, মা আমাদের জন্য কি কি করছে, তোমাদের জন্য কি করছে। তো সবার আগে ভিডিওটাকে বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দাও, নিজেদের পরিবার, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন সবার মধ্যে ছড়িয়ে দাও। তো চলো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা তোমাদের অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা, মানে মায়ের অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর আজকে আজকে আমি এই ভিডিওটা তোমাদের অন করছি, এক্ষুনি আমি অন করছি ভিডিওটাকে, আগে দেখো, ভিডিওটা আগে দেখে নাও, তারপর ভিডিওটা আমি বলছি, এক্সপ্লেন করছি, ঠিক আছে? ভিডিওটাকে আমি অন করছি, আগে ভিডিওটা দেখে নাও, ভিডিওটা আমরা সবাই মিলে দেখে নিই। তো চলো দেখে নিলে ভিডিওটা। এবার তোমাদেরকে আমি ভিডিও সম্বন্ধে একটু কথা বলি। সেটা হচ্ছে, আমি তো সবসময় তোমাদেরকে মানে তোমাদের সামনে কৃষ্ণকালী মায়ের যে অপরূপ ক্ষমতা, মা আমাদের জন্য কি কি করছে না করছে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। আজকে একটু অন্যরকম ভিডিওটা আনলাম তোমাদেরকে দেখানোর জন্য। যারা যারা অবুঝের মতন কথাবার্তা বলেছিল অনেক অনেক আগে, এখনও হয়তো অনেক অনেক নাস্তিক আছে যারা যারা বিশ্বাস করে উঠতে পারে না এই জিনিসগুলো, কিন্তু আমি এই ভিডিওটা এই জন্যই আনলাম যাতে তোমরা সবাই দেখো যে যদি সত্যি মানে মায়ের যদি কিছুই ক্ষমতা না থাকে, মা যদি আমাদের এই সাধারণ মানুষদের জন্য কিছুই না করে, তাহলে এত এত ভিড় কি হয়? দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কত ভিড়।
শুধুমাত্র কৃষ্ণ কালী মায়ের একবার দর্শন লাভ করতে করতে এই মানুষগুলো এসেছে। তো তাদের কী স্বার্থ আছে বলো তো, যে এত এত দূর দূর থেকে, শুধুমাত্র যে কাছ থেকে আসছে তা কিন্তু না, অনেক অনেক দূর দূর থেকে এসছে, অনেক অনেক মানে চারিদিক থেকে, মানে চারি জায়গা থেকে এই মানুষরা আসছে, এই ভক্তরা আসছে মায়ের কৃপা লাভ করতে আর মায়ের কাছে কিছু অনুরোধ করতে, কিছু সাহায্য চাইতে। কেন আসছে? কিছু তো পাচ্ছে, তাই না? mangala maa সবসময় বলতো যে খালি হাতে এসো, ভরা হাতে যাও। তো অবশ্যই অবশ্যই এরা মায়ের দর্শনে আসছে, তার জন্য কি মায়ের কাছে নিবেদন করছে যে তাদের যে সমস্যাগুলো আছে যাতে মা দূর করে দিক। আর অবশ্যই অবশ্যই এদের মধ্যে অনেকেই আছে যারা সমস্যা মা মানে সাহায্য করেছে, মা তাদের সমস্যাগুলো দূর করে দিয়েছে, তারা এসেছে আবারও দর্শন করতে মায়ের কাছে, মাকে জানাতে যে মায়ের কাছে যে এসে তো তারা কতটা উপকৃত হয়েছে, এই কথাগুলো শেয়ার করতে, এই কথাগুলো জানাতে এরা এদের মধ্যে কিন্তু অনেকেই এসছে, অনেকেই এসছে। তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে কত কত মানুষরা এসছে, কত কত ভক্তরা এসছে। আর সত্যি যদি সেরকম যদি কিছুই না থাকতো তাহলে এরা সত্যি কি আসতে পারতো সবাই মিলে, তাই না? এখানে কি একটাও লোক উপস্থিত থাকতো? এই কথাটা না সত্যি একটু ভাবার বিষয় যে একটা মানুষের যদি কোনো উপকার না হয়, কোনো সাহায্য যদি না পায় তার কাছ থেকে, সে কিন্তু পরের বার তাকে মনে রাখতে পারে না। এটা কিন্তু বাস্তব যে আমরা যদি কোনো জিনিস চাইছি বা কোনো জিনিস আশা করছি, তার কাছ থেকে এক্সপেক্ট করছি যে এটা আমার কাছ থেকে এটা আমি পাবো, তার কাছ থেকে আমি পাবো, তবেই তো না আমি তার নাম করবো সেকেন্ডবার, তবেই তো না আমি তার কাছে যাবো, তাই না? এটাই হচ্ছে এদের সাথে যে এরা উপকার পেয়েছে। আর অনেকেই আছে উপকার লাভের জন্য এসেছে, অনেকেই আছে মাকে দর্শন করতে এসেছে, অনেকেই আছে মায়ের ভালোবাসা জিনিস কোনো নিয়ে এসেছে মাকে পরিয়ে দেওয়ার জন্য, মাকে সুন্দরভাবে ভাবে সাজিয়ে তোলার জন্য। তো অনেকেই অনেকেই নিজেদের নিজেদের আলাদা আলাদা মনের ভাব নিয়ে এখানে এসছে। তো অবশ্যই এই ভিডিওটা আমি সবার আগে তোমাদেরকে দেখালাম এই জন্যই যে যারা যারা অবশ্য খারাপ চিন্তা ভাবনা নিয়ে বসো তাদেরকে একটাই পরিষ্কার জবাব যে এই মানুষগুলো যদি উপকার না হতো তাহলে এত দূর থেকে ছুটে আসতে পারতো না, তাই না? এত দূর থেকে ছুটে আসতে পারতো না মায়ের কাছে, শুধুমাত্র কৃষ্ণ কালীমাকে দর্শন করতে, মায়ের কাছে উপকার লাভ করতে এত দূর থেকে ছুটে আসতো না। আশা করছি ফ্রেন্ডস এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর আমি যে কথাগুলো বললাম আশা করছি এই যুক্তিসম্মত কথাগুলো বলেছি, আশা করছি যে আমি যা বলেছি এই ভিডিওটার মাধ্যমে আমি যেটা তোমাদেরকে দেখাতে চাইছি বা যেটা তোমাদের কাছে পৌঁছাতে চাইছি, আমি আমার কথার মাধ্যমে যেটা তোমাদেরকে বোঝাতে চাইছি সেটা আশা করছি তোমরা বুঝতে পারছো। আমার কথায় আমি একটু হলে তোমাদেরকে বোঝাতে পারলাম। তো আরও একটা তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, তাড়াতাড়ি দেখে নাও ভিডিওটা, তারপর আমি তোমাদেরকে কথাটা বলছি। তো চলো আমি ভিডিওটা অন করছি, ভিডিওটা দেখো আগে, তো চলো আগে দেখে নাও, চলো।
দেখলে যে মায়ের যজ্ঞ হচ্ছে, যে কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে, সেখানে যজ্ঞ হচ্ছে, mangala maa সেখানে মানে যজ্ঞের আগুন থেকে একবার এপার থেকে একবার ওপারে, একবার ওপার থেকে এপারে যাচ্ছে, কিন্তু কৃষ্ণকালী মায়ের কিছু হচ্ছে না। অনেকেই মায়ের নামে অনেক বাজে বাজে কথা লটিয়েছিল, সবার কাছে বলেছিল, কিন্তু মা বলেছিল যে এরকম কালী পুজোর দিন এরকম নিজে যজ্ঞের আগুনের মধ্যে হাঁটবে, আর সেটা কথা রেখেছে। দেখতেই পাচ্ছ আগুনের মধ্যে এপার ওপার করছে এই mangala maa, এই mangala maa আগুনের এপার ওপার করছে। তো একে সবাইকেই বলি আমি, যারা যারা অবিশ্বাস কথা বলো, যারা যারা কুপ্রথা মানো বা অন্য কিছু ভেবে থাকো, কোনোদিন না কাউকে এভাবে কথা বলো না যে এইটা ভণ্ডামি, এটা কিছু। সব কিছুর মধ্যে একটা যুক্তি আছে, সব কিছুই বাস্তবে হয়, বাস্তবে ঘটে, সেটা কিন্তু মেনে নেওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ, সেটা না মানার কিছুই না। পুজোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মঙ্গলা মায়ের বাড়ির বাড়িতেই হচ্ছে পুজোটা। মানে এটা কিন্তু ভিডিওটা অনেক পুরনো, যখন mangala maa নিজের বাড়িতে মানে ছাদের ওপরে যখন পুজোটা করতো এর আগে, তখনের এই ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তখন পুজো হয়েছিল, কৃষ্ণকালী মায়ের পুজো হয়েছিল, তখন এই পুজোর যে ভিডিওটা করেছিল যে যজ্ঞের আগুনের এপার ওপার করছে, তো এই ভিডিওটা আমি সেখান থেকে নিয়েছি শুধুমাত্র শুধুমাত্র তাদেরকে দেখানোর জন্য। তো এই ভিডিওটা মায়ের যখন মন্দির হয়েছিল, মায়ের যখন মন্দির ছিল মায়ের বাড়িতেই, মায়ের ছাদের ওপরে, তখনের ভিডিও। তো আশা করছি ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগছে ফ্রেন্ডস। তো এইভাবেই না কৃষ্ণ কালী মায়ের নাম গাইতে থাকো। আর যারা যারা নাস্তিক আছো তাদের কথা বাদ দাও, আশা করছি তারা এক না একদিন বুঝতে পারবে, কিন্তু বোঝার আগে তাদেরকে আমাদেরকে বোঝাতে হবে কিভাবে, সেটা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে সবার মধ্যে। অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে আমি জানি। আর অবশ্যই আমি চাইবো যে মায়ের কৃষ্ণ কালী মায়ের ভিডিওগুলো জনের কাছে শেয়ার করে দাও, সবাই মায়ের কৃপা লাভ করুক, সবাই যারা অবুঝ আছো তারা একটু অন্তত বুঝতে পারুক মায়ের কৃপা। তো আশা করছি আজকে এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগছে। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে কৃষ্ণ কালী মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করতে থাকবো। আর ফ্রেন্ডস আজকের মতন এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি রাখলাম। আশা করছি আশা করছি ভিডিওটা তোমাদের দেখে খুব খুব ভালো লেগেছে। তো এইভাবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যারা যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবারও ফিরে আসছি নতুন একটা কৃষ্ণ কালী মায়ের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে কৃষ্ণ কালী মায়ের নাম গাইতে থেকো। তো চলো ফ্রেন্ডস আজকের মতন টাটা। আর সবাই মিলে বলো, ভিডিওটা শেষ করার আগে সবাই মিলে কি বলবে, একটাই কথা বলবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর হ্যাঁ সবার শেষে জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা টাটা।